দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল এবং সেনাবাহিনী কিন্তু বত্রিশের সামনে অব্দি কিন্তু গিয়েছিল এবং সেখানে যাওয়ার পরক্ষণে কিন্তু সেনাবাহিনী কিন্তু যেই সাধারণ ছাত্র জনতা কিন্তু তাদেরকে এদিকে কিন্তু সরিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি তিরিশ নম্বর রোডের সামনে কিন্তু রয়েছেন। আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি আর এই যে সকল সড়কগুলো আছে আশপাশে প্রত্যেকটি সড়কে কিন্তু এই মুহূর্তে খুবই উত্তপ্ত একটি পরিস্থিতি কিন্তু বিরাজ করছেন এবং আজকে কিন্তু সন্ধ্যা নাগাদ থেকে ধানমন্ডি বত্রিশে কিন্তু ক্ষুব্ধ শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ কিন্তু ঢুকে পড়েছেন এবং তারা কিন্তু এখানে ঢুকে কিন্তু তারা ভাঙচুর চালাচ্ছেন এবং ধানমন্ডি বত্রিশের বেশ কয়েকটি বত্রিশের রোডে কিন্তু বেশ কয়েকটি বাড়িতেও কিন্তু এই মুহূর্তে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এর পাশাপাশি কিন্তু ধানমন্ডি বত্রিশের আশপাশে যতগুলো যতগুলো সড়ক রয়েছে প্রত্যেকটি সড়কে কিন্তু এই মুহূর্তে খুবই অবস্থানে কিন্তু রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছিল, কিন্তু তারা কিন্তু একবার ভেতরে গেলেও তারা কিন্তু দ্বিতীয়বার কিন্তু সামনের দিকে আর যেতে পারেননি। তারা কিন্তু এই মুহূর্তে তিরিশ নম্বর রোডের মাথায় এসে কিন্তু দাঁড়িয়ে আছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বত্রিশের একটি সড়কের সামনে কিন্তু এই মুহূর্তে সেনা সদস্যরা কিন্তু এসে দাঁড়িয়ে আছেন এবং তারা কিন্তু একবার মূলত ভিতরে কিন্তু গিয়েছিলেন, কিন্তু তারপর পরক্ষণে কিন্তু সেখান থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু তারপরে সেখান থেকে কিন্তু পেছনের দিকে চলে আসেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা কিন্তু মেইন রোডের যেই বত্রিশ রোড রয়েছে সেই রোডের সামনে এসে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং এখানে এসে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদেরকে তার সামনে কিন্তু তাদেরকে ঘিরে রেখেছেন সাধারণ শিক্ষার্থীরা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই যে এই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেনাবাহিনীকে কিন্তু ঘিরে কিন্তু রেখেছেন ঘিরে কিন্তু রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো পাশটি জুড়েই ভাই
আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন। এখানে আমরা দাঁড়ায় আছি, এখানে আমরা দাঁড়ায় আছি। সেনাবাহিনী কি মানে মানুষ দেখলে কি মনে করবে জানেন? সেনাবাহিনীর আমরা প্রোটেকশন দিচ্ছি, ব্যাপারটা তো এরকম কোনো কিছুই না।
ক্যামেরাটা ঘুরে উপরে ঘুরে ঘুরে এখান থেকে
সেটাই, সামনের দিকে যান, চলে যান ভাই, একটু বিভ্রান্তি করার দরকার দরকার নেই,
বুঝছি বুঝছি
দরকার নেই বা বুঝতে
দর্শক, আমরা কিন্তু এই পাশ থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা কিন্তু এই মুহূর্তে কিন্তু সামনের দিকে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আশপাশের যতগুলো সড়ক দেখেছি ধানমন্ডি বত্রিশের প্রত্যেকটি সড়কে কিন্তু সেনাবাহিনীর বেশ কয়েকটি টহল, বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে এসেছিলেন, কিন্তু এখানে আসার পর কিন্তু তাদের তাদেরকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেয় যেই সাধারণ শিক্ষার্থীরা এবং যারা মূলত ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙচুর করছিল তারা কিন্তু মূলত তাদেরকে সরিয়ে দেয় এবং তারা কিন্তু এই মুহূর্তে যে মেইন মূল সড়কটি রয়েছে বত্রিশে, সেই মূল সড়কটির সামনে কিন্তু সে আসছে না আসছে না তারা কিন্তু মূল সড়কটির সামনে কিন্তু এই মুহূর্তে কিন্তু এসে
আসলে এখানে আমরা যেটা দেখতেছি, আমরা এখানে আসছি
ভাই, আপনারা কিছু শুনেন না, আপনারা ওদিকে হাজার হাজার রুই ভাই, ভিতরে তো আপনারা জানেন, ভিতরে দেখছেন কিছু কাহিনী, এখানে কিছুই না, এখানে ভাই কিছুই না, এখানে কিছুই না ভাই। আমরা দাঁড়াইছি, রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাশে কিন্তু দাঁড়িয়ে কিন্তু সেনাবাহিনী সেনা সদস্যরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন এবং তাদেরকে ঘিরে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন যে শিক্ষার্থীরা এবং যারা মূলত ধানমন্ডি বত্রিশে মুহূর্তে একটু আগে যারা ভাঙচুর করছিলেন তারা, আমরা সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি বত্রিশের আশপাশে প্রত্যেকটি বাড়িতে কিন্তু মূলত দাঁড়িয়ে আছেন এবং আমরা আশপাশের
এই যে মূল যে সেই সড়কে কিন্তু অবস্থান করছেন সেনাবাহিনী।
আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি।
আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, মূল যেই সড়ক রয়েছে সেই সড়কে সেনাবাহিনীর সড়ক সড়কে সেনাবাহিনীর অবস্থান রয়েছেন রয়েছে।
আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী ঠিক বত্রিশ নম্বর রোডের সামনে কিন্তু দাঁড়িয়ে আছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডির যে বত্রিশের
আমরা যদি আশপাশের সড়কগুলোতে দেখছি যে সেনাবাহিনীকে কিন্তু ঘিরে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর সামনে কিন্তু লাঠি হাতে কিন্তু দাঁড়িয়ে আছেন তারা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ধানমন্ডির যেই
মূলত সন্ধ্যা নাগাদ থেকেই কিন্তু এখানে এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর সেই বত্রিশ নম্বরটি কিন্তু ভাঙচুর করা শুরু করেছে সাধারণ মানুষ এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ভাঙচুর করেছে জানালা ভেঙে শুরু করে ধানমন্ডি শুরু করে কিন্তু যারা যারা
এরপরে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু সেনা সদস্যদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছিল। একটু পরেই কিন্তু সেনা সদস্যরা যখনই বত্রিশ নম্বরের মধ্যে প্রবেশ করে তখন কিন্তু সেখান থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে।
এই ধানমন্ডি বত্রিশের যে এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু এখন রয়েছে।
সরিয়ে দেওয়ার পরক্ষণে কিন্তু তারা
আপনারা দেখতে পাচ্ছেন পুরো ধানমন্ডি এলাকা জুড়ে কিন্তু ছাত্র জনতার যেই ভিড়, সেই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
সরিয়ে দেওয়ার পরক্ষণে কিন্তু তারা সেনাবাহিনীদেরকে কিন্তু এই মুহূর্তে একদম মেইন একটি যে মূল সড়ক, সেই সড়কটির সামনে কিন্তু।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি।